নমস্কার, আজ একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আমি সবার সামনে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা শিক্ষক দিবস। তো বিষয়টা হচ্ছে, শিক্ষক দিবসে কি কেক কাটা উচিত না উচিত নয়? আজকাল আমরা দেখি জন্মদিন, বিবাহবার্ষিকী, গায়ে হলুদ, এরকম বিভিন্ন অনুষ্ঠানে সব কিছুতেই আমরা কেক কাটার একটা প্রচলন আমরা দেখতে পাই। তা কিন্তু শিক্ষক দিবসেও ব্যতিক্রম নয়। দেখা যায় বিভিন্ন স্কুলে, কলেজে, তারপর বিভিন্ন কোচিং সেন্টারে, আলাদা আলাদা ইনস্টিটিউশনে দেখা যায় শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীরা কেক আনছে, কেক কাটছে শিক্ষকদের সম্মুখে, শিক্ষকরা সেই কেক কাটছেন, গালে কেক লাগানো হচ্ছে। এটা কি উচিত না এটা অনুচিত? এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, আমি যদি বলি তাহলে বলবো এটা মোটেই উচিত নয়, এটা অনুচিত। এর কারণ কি? আমি কারণ ব্যাখ্যা করছি। আমরা জানি শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিনে। তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয় উনি কি বলেছিলেন? উনার উনি যখন ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন উনিশশো বাষট্টি সালে, ওনার কাছে ওনার কয়েকজন বন্ধু বান্ধব এবং ছাত্রছাত্রী মিলে ওনার কাছে গিয়েছিলেন। গিয়ে ওনাকে বলেছিলেন যে আমরা আপনার জন্মদিন পালন করতে চাই। তো উনি কি করেছিলেন? উনি বলেছিলেন, না, তোমরা যদি আমাকে স্মরণ করতে চাও তাহলে আমার জন্মদিনের পরিবর্তে সম্পূর্ণ ভারতবর্ষে একটা শিক্ষক দিবস হিসাবে পালন করো তোমরা। সেই থেকেই ওনার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়। এবার কথা হচ্ছে, উনি যে পড়াশোনা করেছিলেন, উনি বাল্যকালে এবং পরবর্তী মাধ্যমিক স্কুল যেগুলা, উনি কিন্তু খ্রিস্টান মিশনারি বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তারপর ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, বিশেষ করে ইংল্যান্ডের ম্যানচেস্টার, এরকম কলেজে উনি পড়িয়েছেন। কিন্তু উনি দেখা যায় ওনার জীবনের যা পুস্তক লিখেছেন, বই লিখেছেন ওনার জীবনে, সব বই কিন্তু হিন্দু সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতি নিয়েই উনি লিখেছেন। তো একজন ব্যক্তি যিনি সম্পূর্ণ জীবন খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াশোনা করে উনি নিজের সংস্কৃতিকে ভুলেননি, নিজের সংস্কৃতিকে বাঁচানোর উদ্দেশ্যে নিজের সংস্কৃতির উপর, ভারতীয় সংস্কৃতির উপর যেখানে উনি বই পুস্তক লিখে গিয়েছেন, উনার জন্মদিনে কি কেক কাটা উচিত?
এটা আমি বলবো, যদি ওনার জন্মদিনে কেক কাটা হয় তাহলে ওনাকে অসম্মান করা হচ্ছে বলে আমি মনে করি। কারণ যেখানে উনি বারবার নিজের সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছেন, নিজের সংস্কৃতি নিয়ে লিখেছেন, উনারই জন্মদিনে ভারতের যে সংস্কৃতি নয়, যেটা বিদেশি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আমরা মেনে যদি শিক্ষক দিবস পালন করি তাহলে আমি মনে করি ওনার অসম্মান হবে। ওনাকে সম্মান জানানোর পরিবর্তে ওনাকে অসম্মান জানানো হয়ে যাবে। এবার কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন তাহলে আমরা শিক্ষক দিবস পালন করব কিভাবে? বিশেষ করে আজকালকের প্রজন্মের যে ছাত্রছাত্রীরা, ওরা অনেক সময় প্রশ্ন করে যে তাহলে শিক্ষক দিবস পালন করব কিভাবে? তো আগের দিনে আমরা শিক্ষক দিবস কিভাবে পালন করেছি বা আমাদের পূর্বপুরুষেরা কিভাবে শিক্ষক দিবস পালন করেছেন সেগুলো দেখলেই আমরা বুঝতে পারি বা ওনাদের কাছ থেকে গল্প শুনেও জানতে পারবো। শিক্ষক দিবস সাধারণত এরকম পালন করা যায় যে ওই দিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহোদয়ের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করা যায়। তারপর ওই দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী নিয়ে আলোচনা, ওনার দেওয়া উক্তিগুলো নিয়ে আলোচনা, উনি কি করেছিলেন সমাজের জন্য, সেসব ওনার বিষয়ে আলোচনা করা এবং আমাদের যে শিক্ষক শিক্ষয়িত্রী আছেন ওনাদের পায়ে স্পর্শ করে প্রণাম নেওয়া, ওনাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করা যে জীবনে কতটুকু আমরা জীবনে এগিয়ে যাব বলে আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী ওনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, এভাবে আমরা পালন করতে পারি। আর এখানে আরেকটা বিষয় এসে যায়, দেখা যায় অনেকেই আজকাল খুব শিক্ষক শিক্ষয়িত্রীদের গিফট দেওয়ার একটা চিন্তাধারায় থাকে যে সবাই আমরা শিক্ষককে কি গিফট দেব, শিক্ষিকাকে কি গিফট দেব। তো দেখা যায় কেউ কাপড় চোপড় দিচ্ছে, কেউ অন্য কিছু দিচ্ছে। তো এগুলার পরিবর্তে আমরা যদি গিফট দিতেই হয়, দেখো শিক্ষক শিক্ষয়িত্রীরা শিক্ষক শিক্ষয়িত্রীরা আসলে গিফট পাওয়ার লোভে থাকেন না। তবুও যদি এটাকে আমরা গিফট না বলে শিক্ষকের প্রতি শ্রদ্ধার্ঘ্য, শিক্ষকের প্রতি সম্মান অর্পণ যদি করতে চাও, তাহলে আমরা একটা কলম দিতে পারি শিক্ষকদের, বা একটা ডায়েরি দিতে পারি, বা অথবা শিক্ষকের কোনো একটা ফটো বানিয়ে আমরা ফটো ফ্রেম করে ওনাকে দিতে পারি, বা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের ফটো বানিয়ে শিক্ষককে উপহার উপহার স্বরূপ নয়, মানে শ্রদ্ধার্ঘ্য স্বরূপ আমরা দিতে পারি, বা কখনো কোনো ভালো পুস্তক, ভালো বই আমরা ওনাদের দিতে পারি। কিন্তু ওই যে আজকাল যেগুলা চলে বিভিন্ন ধরনের মডার্ন গিফট, এগুলা কিন্তু আমি মনে করি শিক্ষকদের দেওয়া উচিত নয় এবং শিক্ষকদেরও এগুলা নেওয়া উচিত নয়। তো আজকাল দেখা যায় কি, অনেক শিক্ষকদের প্রশ্ন করলে, জিজ্ঞেস করলে জানা যায় যে এটা তো কেক কাটা তো ভারতীয় সংস্কৃতি নয়, তো আপনি একজন শিক্ষক হয়ে ওনাদেরকে কেক কাটার সমর্থন কেন করেন? তো অনেক শিক্ষকরা বলে থাকেন যে কি করব, ছাত্রছাত্রীরা তো আয়োজন করে নে, ছাত্রছাত্রীরা কেক এনে নে। তো সেটা সেখানে আমি যদি একটা কথা বলি, এরকম অনেক শিক্ষক আছেন যে পঁচিশ ত্রিশ বছর থেকে পড়াচ্ছেন, কিন্তু ওনাদের কোনো ছাত্রছাত্রীরা আজ পর্যন্ত ওনাদের সামনে কেক কাটার সাহস পায়নি। দেখা যায় ওই একই একই ছাত্র ওই শিক্ষকের কাছে কেক কাটে না, আবার অন্য একজন শিক্ষক, একটা ছাত্র মনে করেন ওনার কাছে ম্যাথস পড়ছে, আরেকজনের কাছে মনে করেন কেমিস্ট্রি পড়ছে। তো দেখা যায় কেমিস্ট্রি টিচারের কাছে গিয়ে কেক কাটছে, অথচ ম্যাথস টিচারের কাছে কেক কাটছে না। তার মানে কি, ওই ম্যাথস টিচারে এমন একটা ভাবমূর্তি উনি তৈরি করে রেখেছেন নিজের সংস্কৃতির প্রতি, যার কারণে এই ছাত্রটা সাহস পাচ্ছে না কেক কাটার। তো সেদিকে আমাদের কিছু কিছু শিক্ষকদের আমাদেরও কিন্তু সমাজে একটা ভূমিকা আছে, আমাদেরকেও চিন্তা করতে হবে, আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে বোঝাতে হবে যে কেক কাটাটা ভারতীয় সংস্কৃতিতে পড়ে না। আর শিক্ষকতা হচ্ছে সবচেয়ে মহান পেশা। ওই পেশায় আমরা যদি আমাদের সংস্কৃতিকে বহাল রেখে না চলি, তাহলে আমাদের সমাজটা কিন্তু এখান থেকেই ধ্বংসের সৃষ্টি হয়ে যাবে। তো আমি মনে করি যে শিক্ষক দিবসে এরকম কেক না কেটে শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য এইভাবে অর্পণ করে ওনার জীবনী নিয়ে আলোচনা করা, সবাই এটাও করে, কিন্তু সঙ্গে কেকটা কাটে। তো কেকটা যেহেতু ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সমাজের সংস্কৃতি, তো আমরা যদি এটা এই সংস্কৃতিকে মেনে না চলে ভারতীয় সংস্কৃতিকে মেনে চলি, তাহলে আমার মনে হয় ভালো হবে। তো যাই হোক, আমার কথাই যে সবাইকে শুনতে হবে তেমন কিন্তু নয়। যার আমার কথাগুলো ভালো লাগে নিশ্চয় যদি আমি মনে করি একশো জন মানুষ, একশো জন ছাত্রছাত্রী যদি আমার এই ভিডিও দেখে এবং একজন ছাত্র বা ছাত্রীর মনে যদি এইটা আসে যে না, আমরা আজ থেকে আমি আর শিক্ষক দিবসে কেক কাটবো না, তাহলে আমি ভাববো আমার এই ভিডিওটি বানানো সফল হয়েছে। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।